ইজ্জত মারি দিছে ভাই, ইজ্জত মারি দিছে। সংসারে মন নাই, ক্যাপ্টেন সূর্যা কুমারের সংসারে মন নাই, কোচ গৌতম গম্ভীরের সংসারে মন নাই। আফসোস, আফসোস, আফসোস। তাদেরকে অতি সত্বর দেশের বাড়ি পাঠিয়ে দেওয়া উচিত, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানো উচিত। আফসোস, যেই রান করছে ভাই, দেওয়ানো হইয়া ফয়দা আছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম কথা বলছিলাম ভারত বনাম অস্ট্রেলিয়ার সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচ নিয়ে। অস্ট্রেলিয়া টসে জিতে ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, টিম ইন্ডিয়াকে ব্যাটিংয়ে পাঠিয়েছে। কিন্তু টিম ইন্ডিয়া যে ব্যাটটা করলো, আপনি কি খুশি হতে পেরেছেন? টপ অর্ডারের ব্যর্থতার কারণে, বিশেষ করে যদি বলি গাম্ভীরের যে প্ল্যানিং ছিল ব্যাটসম্যানদেরকে নিয়ে শিফট করা, প্রথম উইকেটের পরে যে সঞ্জুকে ছয় নম্বর ব্যাটসম্যানকে ওয়ান ডাউনে এনে ট্রাই করা, একেবারেই খায় নাই, মার্কেট পায় নাই ভাই, যত কথাই বলেন মার্কেট পায় নাই। গাম্ভীরের এই চাল হয় নাই। এবং ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের ওই অফ স্টাম্পের বাইরের বলে তার যে দুর্বলতা, সেটা কিন্তু আবারও এ পর্যন্ত টি টোয়েন্টিতে মিনিমাম দশ থেকে পনেরো বার আউট হয়েছে। অফ স্টাম্পের বাইরের বলটা খোঁচা দিয়ে জাস্ট একটু বাইরে, চার আঙ্গুলের বাইরের বল সে খোঁচা দিয়ে আউট হয়। এটা আজকে না, এটা অনেক দিন থেকেই। এনিওয়ে, টিম ইন্ডিয়া একশত পঁচিশ রানে অল আউট হয়ে যায়। আঠারো দশমিক চার বল পর্যন্ত ব্যাট করতে পেরেছে টিম ইন্ডিয়া। শুরু থেকে যদি একটু স্কোরটা এবং তাদের আউটের ধরন যদি বলি, শুভমন গিল শুরু থেকেই নড়বড়ে ছিল, একটা লাইফ পেল, এলবিডব্লিউর আবেদন হয়েছিল, সেখানে আম্পায়ার আম্পায়ার আউটও দিয়েছিল, সেইখান থেকে তার যে ফিরে আসা সেটা কাজে লাগাতে পারে নাই ভাই। তার দশ বল থেকে মাত্র পাঁচ রান করে সে ক্যাচ তুলে দিয়েছিল হ্যাজেলউডের বলে মার্সের কাছে। পরবর্তীতে সঞ্জু আসলো, তাকে যেভাবে শিফট করে নামানো হয়েছিল, সঞ্জুকেও নড়বড়ে এবং এলবিডব্লিউর ফাঁদে কিন্তু এলিস ফেলেছে। সঞ্জু করেছে চার বল থেকে দুই রান। অন্য প্রান্তে অভিষেক শর্মা কিন্তু তার ব্যাট চালানো অব্যাহত রেখেছিল। সঞ্জুর পরে যখন ক্রিজে আসলো Surya Kumar, off form off form তার একেবারে কন্টিনিউয়াসলি চলছেই, সেও কিন্তু লাইফ পেয়েছিল সূর্যা কুমার। পরে কট আউট হয়ে গেল হেজেলউডের বলে, চার বল থেকে মাত্র এক রান করেছে, আর সঞ্জু করেছিল চার বল থেকে দুই রান।
এটা হচ্ছে লাই right hand left hand combination করতে গিয়ে গাম্ভীর এই কাজটা করছে, আগে নামাইছে। তারপরে আসেন সঞ্জুর পরে তিলক ভার্মা। তিলক ভার্মা যেভাবে আসলে আজকের আউটটা হলো তাকে নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিওতে প্রশংসা করেছিলাম, কিন্তু আজকের ম্যাচে তাকে নিয়ে প্রশংসা করার কিছু নাই। যখন দেখলো যে তিনটা উইকেট চলে গেছে, বত্রিশ রানে সূর্যকুমার পর্যন্ত আউট হয়ে গেছে, চার ওভার তিন বল শেষ। তারপরের সে যেভাবে দু একটা বল খেলার পরে দ্বিতীয় বলে যেভাবে ব্যাট ঘুরালো, তার এটা উচিত হয় না। যেহেতু আপনার বত্রিশ রানে তিন উইকেট পড়ে গেছে, আপনার ক্যাপ্টেনও নাই, আপনার দুই একটা বল অন্তত দেখা দরকার ছিল। যেভাবে ব্যাট ঘুরাইছে আসলে এক কথায় এক কথায় কি বলে ভাই, মাথায় নাই, সংসারে মন নাই, মাঝে মাঝে ভুলে যাই। এক কথায় বলতে গেলে মানে বিবেকহীন ভাবে ব্যাট চালাইছে, ওই বিবেকহীন ভাবে ব্যাট চালাইয়া নিজের উইকেটটা বিলিয়ে দিয়েছে এবং ভারতকে আরো বেশি প্রেসারে ফেলে দিয়ে গেছে তিলক ভার্মার ওই ক্যাচ। দুই বল থেকে শূন্য রানে আউট হয়েছে। আকসার প্যাটেলকে নামানো হয়েছে, ওই যে right hand combination, right left combination কিন্তু তখনও গাম্ভীরের মাথায়। আপনার শিবম দুবেকে নামায় নাই, শিবম দুবেকে লাস্টে রেখে দিছে রাইট হ্যান্ড লেফট হ্যান্ডের জন্য। তারপরে কার নামাইলো? আকসার প্যাটেলকে। আকসার প্যাটেল কি করলো, ভালোই ব্যাট করতেছিল, বাউন্ডারি লাইনের কাছাকাছি একটা শট খেললো, খেলার পরে ওইখান থেকে থ্রুইং করতে করলো, একবারে এত সুন্দর থ্রুইং ছিল, তারা তিন রান নিতে গিয়ে অভিষেক শর্মা তাকে না করে দিল, দুই রানে অভিষেক শর্মা সন্তুষ্ট ছিল, আউট হয়ে গেল। এদিকে আপনার আকসার প্যাটেল রান আউট, যদিও চেষ্টা করেছে, ড্রাইভ করেছিল, কিন্তু কাজ হয় নাই, রান আউট হয়ে গেছে। আকসার প্যাটেল রান আউট হওয়ার আগে সাত বল থেকে বারো রান করেছিল। আকসার প্যাটেল আউট হওয়ার পরেও গাম্ভীরের মাথায় চিন্তা লেফট রাইট কম্বিনেশন, যার কারণে শিবম দুবেকে তখনও নামায় নাই, নামাইছে কাকে? হর্ষিত রানাকে। তবে হর্ষিত রানা কিন্তু খারাপ করে নাই, হর্ষিত রানা তার নামের প্রতি বিচার করছে, সে তো আর ও একেবারে প্রপার ওই টাইপের ব্যাটসম্যান না যে আপনি টপ অর্ডার ব্যাটসম্যানের মতো না। তারপরে সে তেত্রিশ বল থেকে পঁয়ত্রিশ রান করেছে, যার মধ্যে তিনবারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে এবং একবারের জন্য কিন্তু সে আকাশপথ ব্যবহার করেছে। এবং যেই বলটাতে আউট হয়েছে, বলটা যদি আরেকটু উপরের দিকে তুলতে পারতো তাহলে ওইটাও আসলে ছয় ছিল। শিবম দুবে নামে তারপরে হর্ষিত রানা আউট হওয়ার পরে শিবম দুবে প্রথম বলটা অফ স্টাম্পের অনেক বাইরে ছিল, খোঁচা দিয়ে দিয়েছে, যেহেতু স্লিপ নাই, আপনার আপার কাটের মতো খেলেছে, চারটা রান পাইছে। কিন্তু তারপরের বলটা সেম কোয়ালিটির, এতটা বাইরে না, বলটা আরেকটু ভিতরের দিকে ছিল এবং পেসে একটু তারতম্য ছিল, একটু স্লোয়ার ছিল, যার কারণে খোঁচা দিতে যে ক্যাপ্টেন কোচের, আমি কোচ সংসারে মন নেই, আফসোস, দেশের বাইরে চলে যেতে হবে রনির বাচ্চা রনি, দেশে যাই আম কাঁঠাল খাইতে হবে তোর। তো একটু স্লো ছিল, যার কারণে কিপারের কাছে ক্যাচ দিয়ে আসলে ওইখানে শিবম দুবে আউট হয়ে যায়। তারপরে কুলদীপ আসে, রান করতে পারে না, কুলদীপের কাছ থেকে তো রান আশাও করা যায় না। অন্যদিকে সতেরো নম্বর ওভারে যখন অভিষেক শর্মা প্রথম বলে এক রান নিয়েছিল, আমি লাইভে ছিলাম তখন, ইউটিউবে যারা আমাকে দেখেন, আমি ইউটিউবে লাইভে আসি, ফেসবুকে লাইভে আসি না, ফেসবুক আমার ভালো লাগে না, কারণ এটার সিকিউরিটি সিস্টেম, কপিরাইট শুধু কারণে কারণে। যারা আমার লাইভ দেখতে চান ইউটিউবে আমার নাম সার্চ করলে পেয়ে যাবেন, ronybro। যেটা বলছিলাম, ওই সতেরো নম্বরের প্রথম বলে যেভাবে এক রান নিল অভিষেক শর্মা, তখনই আমি বলেছিলাম আসলে এক রান নেওয়ার কোনোই প্রয়োজন নাই। এই সময় যদি যতটা বল আছে ততটা বলে অভিষেক শর্মা খেলতো তাহলে আসলে রান হইতো, কিন্তু এক রান নেওয়ার পরে ওইদিকে কুলদীপ পরপর তিনটা বল ব্যাটে বলে করতে পারে না, রান করতে পারে না, পরের বলে ক্যাচ তুলে দিলে আউট হয়ে গেল। পরে আর বরুণ চক্রবর্তী নামলো, বরুণ চক্রবর্তী নামার পরে অভিষেক শর্মা কে বারবার অফ স্টাম্পের বাইরে গুড ইয়র্কার লেন্থের বল দেওয়ার ট্রাই করছিল, পরে অফ স্টাম্পের বাইরে দিতে দিতে একটা বল স্টাম্প বরাবর ইয়র্কার দিয়েছে, কি নাম, এলিস, সেইখানে আসলে তার উইকেটটা এলবিডব্লিউর ফাঁদে পড়ে। যদিও রিভিউ নিয়েছিল, রিভিউতে দেখা গেল যে না, ক্লিয়ার এলবিডব্লিউ ইয়র্কার লেন্থের বল। পরবর্তীতে লাস্ট উইকেট জাসপ্রীত বুমরা আসলো, জাসপ্রীত বুমরা এসে জাস্ট ব্যাটে বলে করেই দৌড় দিল, ভাবছিল যে এক রান নেবে, কিন্তু বরুণ চক্রবর্তী সেখানে দাঁড়িয়ে থাকলো, রান নিল না। কেন নিল না? রানটা হইতো না, ঠিক আছে, যেহেতু দৌড় দিছে জাসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তীরও উচিত ছিল যে দৌড় দিয়ে রানটা কমপ্লিট করা, ট্রাই করা, কিন্তু সে ট্রাই করেনি। তো সেই জায়গায় আসলে অল আউট হয়ে গেছে একশত পঁচিশ রানে। অভিষেক শর্মা সর্বোচ্চ রান করেছে সাঁইত্রিশ বলে আটষট্টি রান, যার মধ্যে আট বারের জন্য স্থলপথ ব্যবহার করেছে এবং দুবারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে। এবং তারপরে রান হচ্ছে আপনার হর্ষিত রানার তেত্রিশ বলে পঁয়ত্রিশ রান। এছাড়া আসলে আর কেউ দু অঙ্কের কোটায় রান পৌঁছাতে পারে নাই। শুভমন গিল মাত্র পাঁচ, সঞ্জু দুই, সূর্যকুমার এক, তিলক ভার্মা শূন্য, অক্ষর প্যাটেল সাত, শিবম দুবে চার। এই হচ্ছে তাদের টপ অর্ডার। আসলে টিম ইন্ডিয়ার প্লেয়ার আছে, তাদেরকে প্রপার গাইড করা হচ্ছে না, প্রপার ভাবে করা হচ্ছে না বলাটা ঠিক হবে না, এই ম্যাচটাতে হয় নাই আর কি। এই ম্যাচটাতে আমার মনে হয় যে এখানে একটু কমতি ছিল, কমতি ছিল এখানে ভালো প্ল্যানিং ছিল না এবং প্ল্যানিং এর যে এক্সিকিউশন সেটাও আসলে আমরা দেখতে পাই নাই। দেখা যাক, আমার কাছে মনে হয় যে একশত পঁচিশ রান, ছাব্বিশ রানের টার্গেট অস্ট্রেলিয়ার সামনে একেবারেই নগণ্য টার্গেট, বিশেষ করে যখন খেলাটা হচ্ছে অস্ট্রেলিয়ার মাটিতে। এইখানে করতে হলে আপনাকে এক্সট্রা অর্ডিনারি কিছু করতে হবে। তবে যদি পাওয়ার প্লেতে দুই তিনটা উইকেট তুলতে পারে তাহলে হয়তো সম্ভাবনা থাকবে, আদারওয়াইজ আমি আসলে সম্ভাবনা দেখি না। আপনি কি মনে করছেন এই ম্যাচটা, ভারতের এই ইনিংসটা হওয়ার জন্য কে দায়ী, টপ অর্ডার নাকি কোচ গৌতম গম্ভীর? আমার কাছে